পাকিস্তানি তারকারা আইপিএলে কেন খেলতে পারে না? কিন্তু এবার Mohammad Amir বলছেন কেন নয়। নিষেধাজ্ঞার পরে নতুন একটা অধ্যায়ের সূচনা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমির যুক্তরাজ্যের নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করছেন এবং আইপিএলে তার প্রত্যাশিত জয় কি নিয়ে আসবে নাটকীয়তা, কৌশলগত বিশ্লেষণ ও হাস্যরসে ভরা এক নতুন অভিজ্ঞতা। স্বাগতম ক্রিকেট প্রেমীরা। ইতিহাসের পাতায় দেখা যায় রাজনৈতিক দ্বন্দ্বের কারণে 2007 সাল থেকে পাকিস্তানি তারকারা আইপিএলে খেলতে পারেনি। তবে একমাত্র কিছু সাবেক ক্রিকেটার ব্রিটেনের নাগরিকত্ব নিয়ে এক মৌসুম খেলতে পেরেছিলেন। এখন সেই পথে হাঁটছেন Mohammad Amir, যিনি টি-20 বিশ্বকাপের পর পাকিস্তান জাতীয় দল থেকে অবসর নিয়ে নতুন চ্যালেঞ্জ গ্রহণের পরিকল্পনা করছেন। তার স্ত্রী নার্জিসের মাধ্যমে যুক্তরাজ্যের নাগরিকত্ব পাওয়ার চেষ্টা আর এই সুযোগ মিলে গেলেই আমির বলছেন, পরের বছর থেকে আমার সুযোগ তৈরি হচ্ছে, যদি হয় তবে কেন নয়, অবশ্যই আমি আইপিএলে খেলতে চাই। এক কথায় ফুটে উঠেছে তার আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের প্রতি আকাঙ্ক্ষা, যা কেবল ক্রিকেট জগতে নয়, সমগ্র স্পোর্টস কমিউনিটিতে এক আলোড়ন সৃষ্টি করেছে। তবে প্রশ্ন ওঠে, পাকিস্তানের তরফ থেকে এই পদক্ষেপের কি প্রতিক্রিয়া হবে? আমির নিজেই ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানি ক্রিকেটারদের আইপিএলে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু আমাদের সাবেক ক্রিকেটাররা ধারাভাষ্য দিয়েছেন এবং ফ্র্যাঞ্চাইজির কোচও ছিলেন। এখানে তিনি মূলত ওয়াসিম আকরাম ও রমিজ রাজার দিকে ইঙ্গিত করছেন। ওয়াসিম আকরাম, যিনি কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ হিসেবে পরিচিত, আর রমিজ রাজা, যিনি আইপিএলে ধারাভাষ্যকার হিসেবে ক্রিকেটের ভিন্ন দিক দেখিয়েছেন। এই কথায় স্পষ্ট হয় পাকিস্তানি ক্রিকেটের ইতিহাসে ইতিমধ্যেই কিছু পরিচিত নাম আইপিএলের সঙ্গে যুক্ত ছিলেন। তাই যদি আমির নামে নতুন সুযোগ আসে, তাহলে কি তাদের নিজ দেশে বিভিন্ন মতামত ও উত্তেজনার সৃষ্টি হবে? এটাই সময় বলে দেবে। টেকটিক্যাল দৃষ্টিতে আইপিএলে আমিরের আগমন কেবল একজন খেলোয়াড়ের পরিবর্তন নয়, বরং একটি নতুন কৌশলগত মডেল প্রতিষ্ঠা করার প্রয়াস। সাহসী প্রত্যাবর্তন। টি-20 বিশ্বকাপের পর জাতীয় দলের থেকে অবসর নিয়ে এখন আমির নতুন করে আন্তর্জাতিক মঞ্চে নিজের জায়গা তৈরি করতে চাইছেন। আইপিএলে বিরাট কোহলির সঙ্গে সম্ভাব্য সংযোগ। আমিরের ইচ্ছা, যদি সুযোগ পান তাহলে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর হয়ে খেলতে, যা ক্রীড়া ইতিহাসে এক চমকপ্রদ মিলন হতে পারে। অতীতের স্মৃতিতে নাটকীয়তা। 2016 সালে টি-20 বিশ্বকাপে বিরাটের দেয়া ব্যাট উপহারের কথা স্মরণ করে আমির বলছেন, বিরাট অসাধারণ, তিনি প্রতিভার কদর করেন। এই উক্তিতে ফুটে ওঠে তাদের পারস্পরিক শ্রদ্ধা ও সম্পর্কের গভীরতা। এ সমস্ত বিশ্লেষণ থেকে বোঝা যায় আমির কেবল মাঠে তার প্রতিভা দেখানোর কথা ভাবছেন না, বরং ক্রিকেটের বৃহৎ দৃশ্যপটে নতুন করে নিজেদের পরিচিতিমূলক ঐতিহ্য গড়ার চেষ্টা করছেন। হাসির ছোঁয়া দিতে গিয়ে অনেক ফ্যান মজার মন্তব্য করেছেন। আইপিএলে আমির এবার কি পাকিস্তানের নতুন ক্রিকেট ফ্লিপকার্ট হয়ে উঠবেন? এদিকে তুলনামূলকভাবে দেখা যায় যেসব সাবেক তারকা ব্রিটেনের নাগরিকত্ব নিয়ে একমাত্র মৌসুমে খেলেছিলেন, তাদের অভিজ্ঞতা এবং আইপিএল অবস্থান আজকের দিনেও আলোড়ন সৃষ্টি করে। নাটকীয় দিক থেকে যদি আমিরের আইপিএলে নাম লেখা নিশ্চিত হয়, তাহলে তা কেবল তার ব্যক্তিগত ক্যারিয়ারে নয়, বরং পাকিস্তান ভারত ক্রিকেটের সম্পর্কের নতুন অধ্যায়ও খুলে দিতে পারে, যা ক্রীড়াপ্রেমীদের জন্য এক উত্তেজনাপূর্ণ নাটক হবে। এমন পরিস্থিতিতে আমিরের সিদ্ধান্ত তার ভবিষ্যৎ পরিকল্পনাকে নিয়ে মাঠে কৌশলগত পরিবর্তন এবং নতুন পরিচিতি গড়ার সম্ভাবনা আমাদেরকে নতুন করে প্রশ্ন ফেলবে, ক্রিকেটের ময়দান কি আবারও রাজনীতির ছোঁয়া পাবে? সবশেষে মোহাম্মদ আমিরের আইপিএলে নাম লেখার ইচ্ছা কেবল একজন তারকারা নতুন করে নিজেদের পরিচিতি গড়ার চেষ্টা নয়, বরং একটি রাজনৈতিক, কৌশলগত ও সাংস্কৃতিক পরিবর্তনের সূচনা। যুক্তরাজ্যের নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া শেষ হলে আইপিএলের আমিরের আগমন কেমন প্রভাব ফেলবে তা শুধু ক্রিকেট জগতেই নয়, দেশের সমালোচনাকারী দর্শকদেরও ভাবতে বাধ্য করবে। বিরাট কোহলির সঙ্গে সম্ভাব্য সংযুক্তি এবং ঐতিহাসিক স্মৃতির কথায় আমিরের এই পদক্ষেপ ভবিষ্যতে নতুন এক ইতিহাস রচনা করতে পারে। আপনারা কি মনে করেন আইপিএলে আমিরের আগমন কেমন নাটকীয়তা ও উত্তেজনা নিয়ে আসবে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন গল্প ও বিশ্লেষণে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।